আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি সদরপুকুর মোড় নেক্সাস ফুড গার্ডেন অ্যান্ড কফি হাউসে। এখানে বিভিন্ন ধরনের ফুড আইটেম পাওয়া যায়। আজ আমরা এসেছি, কাল আপনারাও আসুন এবং এনজয় করুন। এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। চলুন আমরা আজ কি কি করব সবকিছু আপনাদের দেখাবো। আমরা এখানে অনেকগুলো ছবি উঠলাম এবং শেষমেশ আমরা আমাদের টেবিল, একটি টেবিল খালি ছিল, সেখানে বসে পড়লাম। বিভিন্ন খাবার দেখার পর আমাদের যে খাবারটা পছন্দ হলো সে খাবারটার দাম ছিল চিকেন ফ্রাই, সেটার দাম ছিল সত্তর টাকা। তো ওইটা আসার পর আমরা বিভিন্ন আইটেম দেখানোর পরে তাকে একটি অর্ডার করলাম, কারণ আমরা বেশি টাকার জিনিস খাবো না, অবশ্যই যেটা সবচেয়ে কম টাকা সেটাই আমরা অর্ডার করব। তো ওইটার অনেকগুলো দেখানোর পরেও আমরা কোনো কোনোটাই খেলাম না, আমরা যেটা আমাদের চয়েস ছিল সেটাই খেলাম, চিকেন ফ্রাই সত্তর টাকা। তো আমার বন্ধুরাও দেখলো যে কোনটা অর্ডার দেওয়া যায়। তো সব কিছু দেখার পর আমরা একটাই সিলেক্ট হলো, কিন্তু খাবার আসতে অনেক দেরি হলো, আমাদের অনেক বিরক্তিকর লাগছিল, তো কিছু করার নেই। তো সোহাগ আসলো, তারপরে আমাদের গান করার অফার করলো। তো আমরা অনেক চেষ্টা করেও ভালো গান গেতে পারলাম না, তাই তারপরেও সালমান একটু গান গাওয়ার চেষ্টা করলো, তো না পারার কারণে আমি ওর গানটি কেটে দিয়েছি, অল্প একটু দিয়েছি হাওয়া হাওয়া গানটা। তো আপনারা দেখবেন আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ভালো লাগলে।
<laughs> No, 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 no. <laughs>
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
有人。
সম্মানিত দর্শকবৃন্দ, এখানে আসার পর খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। অনেকক্ষণ ওয়েট করার পরেও আমরা যে খাবারটা পেয়েছি এটা অনেক ধন্যবাদ এই যে নেক্সাস কোম্পানিকে। এর গুণগত মান সম্পর্কে যদি কিছু বলতে চাই তো মোটামুটি ভালো,
কত দেবেন দশে কত দেবেন?
দশ সাত।
সাত। আপনি কোন দিকটা একটু বেশি পেলে আপনি খুশি হতেন?
কার না, এখানে আমরা একটু এসেছি লেট করে, অবশ্য আর যদি আরেকটু সকাল করে আসতে পারতাম তো অবশ্যই হয়তো বা খাবারের মানটা আরেকটু ভালো হতো। এখন শেষের দিকে এসেছি, এখন যেটা পেয়েছি সেটা আলহামদুলিল্লাহ বলে খালাম।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এখানে যারা আসতে চাবে মেহেরপুরে?
তো এখানে <clears throat> আমার আশেপাশে যতগুলো বন্ধু আছেন, তো এখানে আপনি আপনার পরিবার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন। তো এখানে না, এখানে আপনার রাত বারোটা পর্যন্ত এই কফি হাউসটা খোলা থাকে।
এখানে রাতে কি কোনো সমস্যা টমস্যা?
তো এখানে আপনার অন্য কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই, আপনার নিঃসন্দেহে আসতে পারবেন, নির্ভয়ে আসতে পারবেন।
প্রেমিক প্রেমিকাকে নিয়ে এগুলো আসা যাবে?
এবং এখানে যদি আপনাদের কারো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে অবশ্যই নিয়ে আসতে পারেন, কিন্তু সাবধানে আসবেন, শুধু রাস্তাটুকু সাবধানে আসবেন, ভিতরে এসে কোনো ঝামেলা হলে সেটা সম্পূর্ণ কর্তৃপক্ষ দায় বহন করবে।
এদিকে অবশ্য ঝামেলা করে এখানে দেখবে।
তো আমার যতটুকু মানে এখানে এসে ঘোরাফেরা করে মনে হচ্ছে সেরকম কোনো সমস্যা নেই। তারপরে আপনারা যদি আসেন সাবধানে আসবেন।
আপনি দর্শকদের কোনটা খেতে বলবেন? আপনি তো অনেকগুলো খাবার এখানে খেয়েছেন সবগুলো, মেনু থেকে বলবেন।
এখানে প্রতিটা জিনিসই ভালো, কিন্তু তারপরেও আপনার আমি যে কদিন এসেছি এখানে আপনার চিকেন ফ্রাই খেয়েছি, তারপরে আপনার খেয়েছি এই যে আপনাদের কোক আছে, তারপরে আপনার ব্ল্যাক কফি আছে, হট কফি আছে, <clears throat> noodles আছে, পিৎজা আছে। তো এই খাবারগুলো মানে মোটামুটি খাওয়া যায় এখানে। এই খাবারের মান ভালো এবং খেতে অনেক ভালো লাগে। তো আমার যতটুকু মনে হয় এখানে এসে আপনারা প্রথমেই চিকেন ফ্রাইটা খেতে পারেন, এটা অনেক সুন্দর, কম বাজেটের ভিতরে ভালো জিনিস। তারপরেও আপনার কফিটা কফিগুলো খেতে পারেন, এগুলো বেশ শরীর এবং মনকে সতেজ করে। এখানে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই, নির্ভয়ে আসতে পারেন। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, লোকজন থাকে, অনেক পর্যটক আসে, বাইরে থেকে আসে। তো এটা অনেক সুন্দর একটা প্লেস। এখানে মনোরম দৃশ্য আছে, আপনার পুকুর আছে, যে আবাদি জমি আছে, তার পাশে কিন্তু এটা গড়ে উঠেছে। তো এখানে আসলে আপনার মনটা অন্তত ভালো হবে, যদি কারো মন খারাপ থাকে সেখানে আসতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর <clears throat> আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।